হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। আজ নিয়ে আসলাম খুবই মজাদার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করবো, আর সেটি হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছের রেসিপি। প্রথমে আমি ইলিশ মাছ কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এক চা চামচের মতো লবণ দিয়ে আমি এটাকে 10 মিনিটের জন্য রেখে দেবো। আর এখন আমি এরকম করে মিষ্টি কুমড়ার পিস পিস করে কেটে নিয়েছি, আর সেটাও লবণ দিয়ে আমি এখন ভেজে নেব। আমি একটি প্যানে দিয়ে দিয়েছি তেল, আর এখন আমি মিষ্টি কুমড়াগুলো ভেজে নেব। এইভাবে মিষ্টি কুমড়া ভেজে রান্না করলে কিন্তু অসাধারণ খেতে লাগে। আপনারা একবার হলেও এইভাবে ভেজে রান্না করে দেখতে পারেন। আর মিষ্টি কুমড়া কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এখন মিষ্টি কুমড়াগুলো তুলে নিব। এক এক করে আমি সবগুলো মিষ্টি কুমড়া তুলে নিয়েছি। এখন আমি রান্নায় চলে যাব। চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। যে মিষ্টি কুমড়ার ভাজার তেল ছিল সেই তেলটুকু আমি দিয়ে দিয়েছি। আর এখন রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পেঁয়াজ বাটা। আমি 4 চা চামচের মতো এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। আর এটাকে এখন ভালো করে কষিয়ে নেব। আর আমি এখন এটাকে একটু 4-5 মিনিট কষিয়ে নেব। হাফ চা চামচের মতো লবণ দিয়ে। এভাবে লবণ দিয়ে কষালে আর ছিটে আসে না। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ, 3-4টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব হাফ কাপের মতো পানি। আর এখন আমি কিছু এখানে গুঁড়ো মশলা অ্যাড করব। আর এটা কিন্তু আমি একদম সাধারণ মশলা আজকে রান্না করব। দিয়ে দিলাম 1.5 চা চামচের মতো হলুদের গুঁড়া, আর দিয়ে দিব 1 চা চামচের মতো লাল মরিচের গুঁড়া। হলুদ মরিচের গুঁড়া দিয়ে আমি এখানে ঢাকনা দিয়ে 4-5 মিনিট ভালো করে কষিয়ে নিব। 4-5 মিনিট পরে ফিরে আসছি। দেখুন মশলাটা একদম ভালোভাবে কিন্তু কষে গেছে। এখন আমি পানি দিয়ে দিব, 1 কাপের মতো দিয়ে দিব পানি। পানি দিয়ে এখন কিন্তু মাছগুলো এক এক করে দিয়ে দিব।
মাছগুলো দিয়ে ঢাকনা দিয়ে আমি আরও 4-5 মিনিটের জন্য মাছগুলোকে ভালো করে রান্না করে নেব। 4-5 মিনিট পরে এখন মাছগুলো সিদ্ধ হয়ে গেছে প্রায় 80%-এর মতো। এখন আমি মাছগুলো তুলে অন্য একটি প্লেটে রেখে দেব। অনেকেই আছে অনেকভাবে মাছ দিয়ে সবজি রান্না করে, এইভাবে কারা কারা রান্না করেন আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। এইভাবে রান্না করলে কিন্তু তরকারি মাছের সাথে কিন্তু অনেক সবজিটা খেতে মজা হয়। এখন আমি যেই ভাজা মিষ্টি কুমড়া, সেই মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব হাফ কাপের মতো পানি, প্রায় 1 কাপের মতো দিয়ে দিয়েছি পানি। এখন ঢাকনা দিয়ে প্রায় 5-7 মিনিটের জন্য এটাকে রান্না করে নেব। 5-7 মিনিট পরে দেখব মিষ্টি কুমড়োগুলো সিদ্ধ হয়ে গেছে কিনা। একদম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি যে মাছগুলো তুলে রেখেছিলাম মাছগুলো কিন্তু আমি দিয়ে দিব। খুব সুন্দর করে বিছিয়ে নিচ্ছি যাতে মাছগুলো নিচে চলে না যায় আর ভেঙে না যায়। আমি আরও হাফ চামচের মতো লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো, আপনারা লবণটা চেক করে নেবেন। আর এখন আমি আমার পছন্দ মতো কিছু ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। অনেকেই আছে ইলিশ মাছে ধনেপাতা কুচিটা পছন্দ করে না, কিন্তু আমার কাছে মনে হয় ধনেপাতা দিলে মাছটা অনেক বেশি মজা হয়। আজকের জন্য আমার রান্নাটা শেষ হয়ে গেল। আর আপনারা কিন্তু অবশ্যই জানাবেন রান্নাটা কেমন হয়েছে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। সবাই সুস্থ থাকবেন। খুদা হাফেজ।